বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য নতুন নতুন গাড়ি কালেকশন করে ভাই এন্টারপ্রাইজ কালেকশন নিয়ে আসলো। আজকে আপনাদের জন্য কি কি গাড়ি প্রয়োজন, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স আপনাদের জন্য নতুন নতুন গাড়ি কালেকশন নিয়ে এসেছে। আজকে প্রচুর পরিমাণ গাড়ির আমাদের মেলা। আজকে আপনাদেরকে দেখাবো এই প্রিমিও আছে আমাদের কালেকশনে 2000 আপনার হচ্ছে 13 মডেল, 11 মডেলের। এরপর হচ্ছে একো আছে আমাদের কাছে তিনটি, একটি 14 মডেলের ব্ল্যাক কালার, একটি হচ্ছে সিলভার কালার, একটি হচ্ছে 12 মডেলের সিলভার কালার। এরপর হচ্ছে অ্যাভেঞ্জা আছে আমাদের কালেকশনে। এরপরে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের গাড়ির কালেকশন আছে, এক্স নোয়া আছে, এলিয়ন আছে আমাদের কালেকশনে আপনার হচ্ছে পাল কালারের এবং আপনার 6 মডেলের। এরপর হচ্ছে এক্সি আছে 12 19-এর, যেটি হচ্ছে সাদা কালার, ভিতরে beige interior, octane plus CNG। এরপরে কিন্তু আরো গাড়ি আছে, প্রোবক্স, এক্স নোহা থেকে শুরু করে প্রচুর পরিমাণ গাড়ি কালেকশনে আছে। তাই দেরি না করে চলে আসবেন ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। তিনটি গাড়ি আজকে আপনাদের জন্য কালেকশনে রেখেছি, সেটি হচ্ছে খুবই খুবই চমৎকার এবং হচ্ছে যারা চিনেন সেই গাড়িগুলো আপনাদের জন্য কালেকশন করেছি এবং রানিং প্রোডাক্ট এগুলো। যেমন হচ্ছে আমার ডান পাশে আছে HONDA CR-V 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 2000 সিসি, রেড ওয়াইন কালারের। বাম পাশে আছে 2004 2005-এর মডেলের এলিয়ন, রেজিস্ট্রেশনটি হয়েছে 2008-এ, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এরপর হচ্ছে এক্স অ্যাসেসটা, এটি হচ্ছে 2001-এর মডেল, এটি হচ্ছে 2001-এর মডেলের 1300 সিসি। এই গাড়িটি রেজিস্ট্রেশনটি হয়েছে 2004-এ, একের মডেল, চারের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে ব্লু কালার। গাড়ি কিন্তু চট্ট মেট্রো আপনার নাম্বার কিন্তু ঢাকা ইন্ডুস করা আছে, পেপারসটি। চলুন আজকে আপনাদের শুরু করব এই এলিয়ন গাড়িটি কি অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ হেডলাইট থেকে শুরু করে হেডলাইট গুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, গ্রিলটা সহ, এবং আপনার 21 সিরিয়াল, সামনে পিছে স্টিল বাম্পার ইনস্টল করা আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, প্রত্যেকটি গ্লাস টয়োটা ব্র্যান্ডের এখনো গ্লাসগুলো আছে। এরপর ইন্ডিকেটর লাইট, রিমস টায়ারগুলো অ্যালো রিমস, এবং হচ্ছে বডিতে কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ নেই, অর্থাৎ ফ্রেশ অবস্থায় আছে। এবং হ্যান্ডেল কেসিং থেকে শুরু করে বডিতে কিন্তু কোনো অ্যাচর নেই, আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে অকটেন ট্যাঙ্কটি বাম পাশে এবং হচ্ছে রিমস টায়ারটি হচ্ছে খুবই চমৎকার, চারটি রিমস কিন্তু একই ডিজাইন আছে। চলুন আপনাদেরকে ব্যাক সাইডটি দেখা কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদের ব্যাকলাইট গুলো, প্রত্যেকটি ব্যাকলাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ, কোনো ফাটা নেই। দুটি ব্যাকলাইট আপনাদের দেখাচ্ছি, কোনো ফাটা নেই, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। টয়োটা লোগোটি ফ্রেশ আছে এবং হচ্ছে পিছনে যে ভিটটি কিন্তু আলহামদুলিল্লাহ যেটি হচ্ছে আপনার হচ্ছে ব্যাকডালার ফ্রেশ অবস্থায় আছে, শুধু রিপিট করা আছে যাতে এটা আপনি খুলে না যায়। এরপর হচ্ছে আপনার A15, যেহেতু একটি এলিয়ন, কারণ আপনার হচ্ছে অক্ষরগুলো ভাঙা নেই।
অক্ষর বাঙানি, পিছনে কিন্তু ডাবল আপনার স্টিল বাম্পার ইনস্টল করা এবং শুলাইট দুটি থাকে, সচল অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো দেখানো হচ্ছে কি অবস্থা। ওয়াইপার ব্লেডটা কিন্তু আলহামদুলিল্লাহ এটাতে গাড়িতে আসছে পিছনে। এরপর হচ্ছে ডান পাশে রিমস টায়ার, পিছনের হ্যান্ডেল কেচিং এবং রেন শেড, জাপানি রেন শেড চারটি কিন্তু গাড়ির সাথে এখনো আছে। এরপর হচ্ছে লুকিং গ্লাস, হ্যান্ডেল কেচিং থেকে শুরু করে ইন্টিগ্রাল লাইট, চাকার চারটি রিমস টায়ার কি অবস্থা আছে দেখানো হলো। চলুন আপনাদেরকে ভিতরের সাইডটি দেখাই এখন, যেহেতু বাইরের সাইডে দেখানো হলো। ভিতরের সাইড যেমন আপনি হচ্ছে মাস্টার সুইচ, লুকিং গ্লাসের সুইচ, এরপর হচ্ছে সিএনজি আপনার সুইচ, এখানে একটি এয়ারব্যাগ আছে এবং হচ্ছে বাম পাশে একটি সামনে এয়ারব্যাগ আছে। এরপর হচ্ছে আপনার soft touch AC, DVD back camera দেখানো হচ্ছে। আপনার সিলিংটি কি অবস্থায় আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, A15 Allion দেখানো হলো। ভিতরে কি অবস্থা আছে চলুন আপনাদেরকে মাঝখানের সারিবদ্ধ সিটগুলো, মাঝখানের সিটগুলো আপনাদের পিছনের সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আপনার কাপ হোল্ডারটি আপনার নামিয়ে দিলাম, আপনার হচ্ছে তুলে দিলাম, আমরেস্টটি নামিয়ে দেখিয়েছি আপনাদেরকে। এরপর হচ্ছে আপনার পিছনে ভিতরের সাইডটি দেখানো হলো কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে তিনটি গাড়ি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে গ্যাস সিলিন্ডার 60 লিটারের, পিছনের সাইডটি কি অবস্থা আছে সেটি দেখালাম আপনাদেরকে। এরপর চলুন আপনাদের দেখাবো সংক্ষেপে বাম পাশের পিছনের সিট এবং ডোর প্যাড। এরপর দেখাবো আপনাদেরকে সামনের ড্যাশবোর্ড কি অবস্থায় আছে দেখানো হলো আপনাদেরকে। এই যে ইঞ্জিন রুমটি দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার, খুবই চমৎকার অরিজিনাল কালার আছে, মার্সেল সামনের কোনো এক্সিস্ট নেই, অরিজিনাল কালারটা এখনো কিন্তু ভিতরে আছে। VVTi 1500 CC engine, 2005-এর dry sell battery এবং সামনে এসি কন্ডেন্সার থেকে শুরু করে বনেটের ভিতরের সাইড কি অবস্থা দেখানো হলো। এরপর দেখাবো আপনাদেরকে এই গাড়িটি পরে এক্সেসটাটি দেখাবো। এটি হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2008-এ, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সম্পূর্ণ অকটেন প্লাস সিএনজি গাড়ি কনভার্ট করা আছে, 60 লিটার। আস্কিং প্রাইস এটি হচ্ছে 15,95,000 টাকা পেয়ে যাবেন আমাদের 5-এর মডেলের এই A15 Allion গাড়িটি। চলুন আপনাদেরকে অ্যাসেসটাটি দেখাই। হেডলাইট থেকে শুরু করি। হেডলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে দুটি, এবং চট্ট মেট্রো 11 সিরিয়াল, ঢাকাতে ইন্ডিউস করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা আছে এবং আপনার হচ্ছে ফগলাইট চাইলে ইনস্টল করতে পারবেন, কভারগুলো বসানো আছে। হেডলাইটগুলো দেখাচ্ছি, ভাঙা নেই। এরপর হচ্ছে গ্লাসগুলো ফ্রেশ কন্ডিশন আছে, টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে।
এরপর হচ্ছে রিমস গুলো কিন্তু আপনার নর্মাল রিমস, অ্যালয় রিমস আসেনি। এরপর হচ্ছে আপনার কভার ইনস্টল করা আছে এবং রেনশেড থেকে শুরু করে গাড়িটা কিন্তু একদম ডেকোরেশন করা আছে, কিন্তু কোনো কালার করা হয়নি। টাচ আপের কিছু কাজ আছে, যেমন আপনার অকটেন ট্যাঙ্ক, রিমগুলো দেখাচ্ছি আপনার নর্মাল রিমস, এবং টায়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ অবস্থায়। যে অ্যাচর আছে বডিতে আপনার দেখাচ্ছি, এই যে বাম পাশে কিন্তু কিছু অ্যাচর আছে। ব্যাকলাইটটি এখানে একটু সামান্য আপনার রিপেয়ার করা হয়েছে এবং ব্যাকলাইটটি কিন্তু ভাঙা নেই, কিন্তু ফাটা আছে সামান্য। চট্টগ্রামের সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট এবং স্টিল বাম্পারটি দুটি ইনস্টল করা আছে দেখাচ্ছি। আবার ডান পাশের যে ব্যাকলাইটটি ফ্রেশ আছে কিনা দেখাচ্ছি এবং পিছনের গ্লাসগুলো এবং আপনার হচ্ছে রিমস এবং টায়ার এবং হচ্ছে গ্লাসের বিট, রেইন শেড চারটি আপনার ফ্রেশ আছে কিনা, রেডিও ইঞ্জিনিয়ার এবং হচ্ছে আপনার লুকিং গ্লাস থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দেখানো হলো গাড়িটি কি কন্ডিশন আছে। 2001-এর মডেলের এক্স অ্যাসেসটা যদি ড্রেন বিট থাকে সাথে, সেটা কিন্তু সচল অবস্থায় আছে। দেখালাম আপনাদেরকে কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ইঞ্জিনের আগে গাড়ির ভিতরের সাইডটি দেখে তারপর ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাস্টার সুইচ এবং অল অপশন অটো গাড়িটি। অনেক সময় কিন্তু আপনার অ্যাসেসটাতে কিন্তু 1300 সিসি থেকে অল অপশন অটো আসে না, এটাতে কিন্তু অটো আসছে। এবং আপনার ভিতর সাইডে দেখাচ্ছি কি কন্ডিশন আছে। এই যে ডিভিডি আপনার হচ্ছে ইনস্টল করা আছে, ভিতরে বাম পাশ থেকে দেখাচ্ছি এবং সিলিং থেকে শুরু করে সিলিংটি ওয়াশ করা হয়নি, গাড়ি কিন্তু কোনো ওয়াশ পলিশ করা হয়নি, এভাবেই আছে। দেখানো হলো আপনার ভিতরের সাইড কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে পিছনের সিটগুলো, পিছনের সিটগুলো দেখাচ্ছি, ভিতরের সাইডগুলো দেখাচ্ছি কি অবস্থায় আছে। পিছনের সাইড দেখানো হলো, হেডরেস্ট আসেনি, চাইলে আপনার হেডরেস্ট আপনারা এটাতে ইনস্টল করতে পারবেন, সেই সিস্টেমটি আপনার আছে। অরিজিনাল যা আছে গাড়ির সাথে তাই এইভাবে আছে। দেখানো হলো আপনার ডান পাশের ভিতরের সাইড, বাম পাশের পিছন থেকে আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থায় আছে। কারণ আমার ভিডিওগুলো কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার দেখানোর চেষ্টা করি কি আছে না। এখানে একটি ইয়ার ব্যাগ আছে, একটি স্টিয়ারিং আছে, দুটি ইয়ার ব্যাগ। এই জন্য আমার ভিডিওটি আপনারা সবসময় না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে একটা গাড়ি শোরুমে আসার আগে কিন্তু আপনারা বর্ণনা দেখতে পারবেন গাড়িটি কি কন্ডিশনে আছে, এরপর বাকিটা আপনার এসে দেখতে পারবেন সহজে। এরপর দেখে আপনাদেরকে ইঞ্জিন রুমটি কি অবস্থা আছে। তো হচ্ছে ডান পাশের চেসিসের অংশ এবং কালারটি দেখাচ্ছি কি অবস্থা আছে। ভিতরে কিন্তু রং করা হয়নি, আগে যার কাছ থেকে আমরা ক্রয় করেছি গাড়িটি, এটা কিন্তু আপনার হচ্ছে কোনো এক্সচেঞ্জ নেই, ফ্রেশ আছে। এই যে মার্সেলটি এবং যে ইঞ্জিনটি দেখাচ্ছে আপনাদেরকে 1300 সিসি এবং বিবিটি ইঞ্জিন, ড্রাইসেল ব্যাটারি এটাতে আছে। দেখানো হলো আপনার বনেটের ভিতরে সাইডটি একটু দেখে আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কি কন্ডিশন আছে। এটি হচ্ছে 2001-এর মডেল, এসএসটি হচ্ছে 2001-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2004-এ। ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে আপনার মডেল হচ্ছে 2000 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2004-এ এবং এটি হচ্ছে ব্লু কালার, ভিতরে beige interior, 1300 CC, Chittagong metro number, Dhaka endorse করা আছে। আপনারা ঢাকার থেকে নেম ট্রান্সফার করতে পারবেন এবং রেডি একটি গাড়ি, শুধু কিছু এচর আছে, বডিতে কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ নেই। আস্কিং প্রাইস এটি রাখতে পারবো আমরা 9,20,000 টাকায়। 9,20,000 টাকা পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটি এক্সেস একটি গাড়ি আপনারা পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে সিআরবিটা সংক্ষেপে দেখে কি অবস্থা আছে। 2004-এর মডেলের 9 রেজিস্ট্রেশন সিআরবিটি 2000 সিসি। সামনে হেডলাইট থেকে শুরু করে হেডলাইটগুলো ফ্রেশ আছে এবং বডি কিটে যেমন বাম্পারটি অরিজিনাল সিআরবিতে আসে 13 সিরিয়ালের ঢাকা মেট্রো গ 9 রেজিস্ট্রেশন, যার কারণে আপনি 13 সিরিয়াল পেয়েছে। আপনার যে বডি লুকিং গ্লাসটি আসে, ফেন্ডার লুকিং গ্লাস সচল অবস্থায় আছে এবং সামনে কিন্তু কিটটি কিন্তু আপনার হচ্ছে সিআরবি যে অক্ষরগুলো সে কিটটি কিন্তু সুন্দর আছে এবং হচ্ছে নিকেলের কারুকাজ করা আপনার যে বিটগুলো সেটি দেখিয়েছি সামনে বাম্পারে। এবং রিমসগুলো কিন্তু আপনার চারটি রিমস একবার খুব সুন্দর একটি ডিজাইনে আসছে, ইন্ডিকেটর লাইট, রেন শেড এবং হচ্ছে পাদানিগুলো ইনস্টল করা আছে। সিআরবিতে কিন্তু ওই পাদানি আসে না, ইনস্টল করা আছে। এবং হচ্ছে রিমসগুলো দেখাচ্ছি পিছনে কি অবস্থা, অকটেন একটি বাম পাশে। এরপর হচ্ছে পিছনের সাইডে দেখাবো, এখানে হচ্ছে স্পয়লার এবং হচ্ছে আপনার ওয়াইপারের নব এবং হচ্ছে আপনার লুকিং গ্লাস, পিছনে ব্যাক মিরর এবং আপনার ডোরটি খোলার জন্য সেই হ্যান্ডেলটি আপনার এখানে দিয়েছে এবং সিআরবি অক্ষরগুলো ভাঙা নিয়ে ভালো আছে। 13 ডিজিটাল প্লেট, স্পেয়ার টায়ারটি এটির ভিতরে আছে, এই যে স্পেয়ার টায়ারে আপনার হচ্ছে কভারটি এবং সাইলেন্সারের এই মুখটি এখান দিয়ে এসছে, আলাদা একটি কিট লাগানো আছে এবং দুটি শোলাইট আছে বাম্পারে, শোলাইটটি সচল অবস্থা আছে, ভাঙা নেই। দুটি ব্যাকলাইট কিন্তু অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে আছে। এরপরে রেন শেড এবং হচ্ছে দুটি রুফবার দুই সাইডে, এগুলো সিআরবিতে সাধারণত এভাবেই আসে। এবং হচ্ছে কিটটি যে বডি, এটি কিন্তু ফাইবার কিট, প্রত্যেকটি পার্ট বাই পার্ট সচল অবস্থায় আছে এবং দুটি আপনার হচ্ছে পাদানি আপনি ইনস্টল করা আছে। ইন্ডিকেটর লাইট আপনি দেখাচ্ছি, এরপর হচ্ছে বডি স্টিকারটা কিন্তু নষ্ট নেই, ফ্রেশ আছে এবং রিমস্টার চারটি দেখানো হলো কি অবস্থায় আছে। এই গাড়ি কিন্তু সানরুফ নেই, হার্ড টপ, এই গাড়িটাতে হার্ড টপ সানরুফ নেই। চলুন আপনাদেরকে গাড়িটির ভিতরে সাইডটি দেখাবো। এখন বাইরের সাইডে যেতে দেখানো হয়েছে মাস্টার সুইচ, লুকিং গ্লাসের সুইচ এবং ভিতরে কি অবস্থা আছে দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি স্টিয়ারিং, এখানে একটি এয়ারব্যাগ, মিটার এবং স্টিয়ারিং গিয়ার এবং আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বাম পাশের ডোর এবং সিলিং। সিট কভার ইনস্টল করা নেই, এটি হচ্ছে অরিজিনাল ফেব্রিক্সের যে সিটগুলো আসে সে অবস্থায় আছে। কাপ হোল্ডার এবং হাতুল আসছে প্রত্যেক সিটে, সামনের সিটে। এবার দেখাবো আপনাদেরকে পিছনের সিটগুলো। পিছনের সিটগুলো কি অবস্থা আছে আমি আমরেজটি আপনি নামিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমরেজ কাপ হোল্ডার, আবার যখন লোক বেশি হবে তুলে দিবেন আমরেজটি। এরপর হচ্ছে তুলে দিলাম এবং পিছনের সিটগুলো দেখাচ্ছি সিলিং সহ। গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, খারাপ না, সুন্দর অবস্থায় আছে চারের মডেল হিসাবে। এর চেয়ে তো ফ্রেশ গাড়ি হয়, এটাও ফ্রেশ আছে অনেক, কোনো এক্সপেন্স নেই। গাড়ির যত্নের উপরে গাড়ি হচ্ছে সৌন্দর্য হয়, সুন্দর থাকে। যেমন আপনার পিছনে কিন্তু আপনার কতটুকু স্পেস আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং সাইডগুলো দেখাচ্ছি কি অবস্থায় আছে। দেখানো হলো আপনাদেরকে পিছনের সাইড এবং ব্যাকডালার ভিতরটি কি অবস্থা আছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে আছে বাম পাশ থেকে দেখাচ্ছি পিছনের সাইড। এরপর হচ্ছে এসি প্যানেল। এসি প্যানেলটি হচ্ছে ঘোরানো, সব কাজ না, ঘোরানো এসি, ভলিউম টাইপ। এরপর হচ্ছে বাম পাশ থেকে সামনে কি অবস্থা আছে সেটাও দেখালাম আপনাদেরকে, সিট কভার সহ। সিটগুলো এটা সিট কভার ইনস্টল করে নি, যেহেতু এটা হচ্ছে অরিজিনাল ফেব্রিক্সের, অরিজিনাল যে ইঞ্জিনটি আসে CR-V, সেই ইঞ্জিনটি এখন আছে। এরপর হচ্ছে রুমটি দেখাচ্ছে কি অবস্থায় আছে, ডাইসেল ব্যাটারি এবং সামনে মার্সেল সহ কি অবস্থা আছে, ইঞ্জিন ভিতরে বনাটের ভিতরে সাইড দেখানোর চেষ্টা করতেছি। এখন দেখানো হলো আপনাদেরকে CR-V-র ভিতরে এবং ইঞ্জিন রুম সহ কি কন্ডিশনে আছে গাড়িটি। আলহামদুলিল্লাহ দেখানো হলো 2004 মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালে রেড ওয়াইন কালারের এই CR-V গাড়িটি সম্পূর্ণ তেলে 2000 সিসির। সম্পূর্ণ দেখানো হলো অল অপশন অটো। এই গাড়িটি তেলে চলেছে, ফার্স্ট টাইম ইউজার থেকে গাড়িটি ক্রয় করা হয়েছে। এটি আস্কিং প্রাইস হচ্ছে 15,75,000 টাকা। আমাদের এই CR-V গাড়িটি আপনারা আসলে অবশ্যই আপনাদের জন্য কিছু কম রাখা যাবে ইনশাআল্লাহ। আমাদের তো প্রচুর পরিমাণ গাড়ি কালেকশনে থাকে, আপনারা জানেন, তারপরও বিস্তারিত দেখিয়ে দিয়েছি আপনাদের ভিডিও শুরু থেকে। ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে বারিধারা ব্লক জে, রোড 9, প্লট 6, নতুন বাজার, ঢাকা 1212, এখানে শোরুমটা অবস্থিত। স্ক্রিনে দেখতে পারবেন 01712642114, 01704405066, দুটি নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন, যোগাযোগ করে চলে আসতে পারবেন। গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন। ভাই ভাই এন্টারপ্রাইজ যখনই সার্চ দিবেন আমাদের লোকেশনে। সপ্তাহে 7 দিন খোলা থাকে, কোনো সপ্তাহে কোনো বন্ধ নেই আমাদের শোরুমে। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, শুধু একটি গাড়ি আমাদের ব্যাংক লোনে স্কোয়ার নোহা আছে। কালকে ভিডিওতে দিয়েছি, আপনারা দেখেছেন ভিডিওটি। একটি গাড়ি ছাড়া কোনো ব্যাংক লোনের ব্যবস্থা নেই। গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, গাড়ি এক্সচেঞ্জ, তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। শুধু এক, যদি আপনি গাড়ি বিক্রি করতে চান তাহলে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে রেখে দিয়েও বিক্রি করতে পারবেন, সেই ব্যবস্থাটিও আছে।
দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখে থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্যার্তদের পাশে অবশ্যই আপনারা দাঁড়িয়েছেন, দাঁড়াবেন। যতক্ষণ ধরে দেশের পরিস্থিতি ভালো না হবে আপনারা সাপোর্ট চাই, সাপোর্ট দিতেছেন, দিচ্ছেন, দিবেন ইনশাআল্লাহ। এটা আমাদের কাজ, মুসলমান ভাইদের সবার জন্য, সব ধর্মীয় ভাইদের জন্য। এটি হচ্ছে আমাদের একজনকে একজন সহযোগিতা করা, এটা আমাদের কাজ, কাম্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন। কথার মাঝে ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টি দেখবেন। দিয়ে দিচ্ছি আজকের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।